দ্রুত গতিতে থাকা বেপরোয়া পিকআপ ভ্যানের ধাক্কা পথচারীকে, গুরুতর আহত। আবারও ভয়ঙ্কর পথ দুর্ঘটনা গোঘাটের পাণ্ডু গ্রামের ধরমপুর এলাকায়। জানা যায়, বদনগঞ্জ থেকে কামারপুকুরের দিকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকা এক পথচারীকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ড্রেনে নেমে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয় ওই পথচারী। আহত ওই পথচারীর নাম নন্দদুলাল মণ্ডল, বাড়ি ধরমপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বদনগঞ্জ বিট হাউসের পুলিশ। পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সাথে সাথে পিকআপ ভ্যানের চালককে আটক করে পুলিশ। হুগলির গোঘাটের পাণ্ডুগ্রাম থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
দুটো ব্যারিকেড দিতে হবে এখানে, বড় বড় ব্যারিকেড দিতে হবে।
কিছু একটা মেসেজ দিয়ে যেতে হবে।
এই যে স্যার, গাড়িটা দেখেছেন?
হ্যাঁ, বুড়োটা দাঁড়িয়ে ছিল, ও এসে মেরে দিয়েছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা কখন, এই আধ ঘন্টা আগে হয়েছে।
কারুর কিছু হয়েছে?
হয়েছে মানে খুবই সিরিয়াস কন্ডিশন। উনি একজন বয়স্ক মানুষ, রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল। মানে গাড়িটা এমন পিক আপে আসছে, উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে এসে ওকে মেরেছে, মেরে পুরো এই যে দেখতে পাচ্ছেন তো, গাড়ি পুরো ইলেকট্রিক পোস্টে মেরেছে। ইলেকট্রিক পোস্টে না থাকলে হয়তো এখানে ড্রেনে এসে
এই তো জয়দেবদের ঘরে নাম।
মানে এই যে এখানে একজনের, এক ব্যক্তির বাড়ি আছে, বাড়িতে যে মাত্র যা অবস্থা, পুরো ইলেকট্রিক পোস্ট ভেঙে দিয়েছে।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
কটার সময় ঘটেছে বলতে ধরুন এখন 8টা 55, হ্যাঁ, 8টা 55 বাজছে। ওই আপনার 8টা নাগাদ হয়েছে, 8টা নাগাদ হয়েছে।
আচ্ছা, যে ব্যক্তিকে মেরেছে কেমন আছে?
ওনার কন্ডিশন খুব খারাপ, জ্ঞান নেই।
নাম?
নাম নন্দদুলাল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দয়াময় মণ্ডল।